সাংবাদিকরা কলমের সাথে হাতে তুলে নিয়েছে মোমবাতি আর প্ল্যাকার্ড। We want justice, দোষীর ফাঁসি চাই, মন খুলে বাঁচুক সবাই, বোনেদের আগলে রাখবে ভাইরা, আদালতের উপর আস্থা আছে, দোষীদের শাস্তি চাই, আরজিকর কাণ্ডে দ্রুত বিচার চাই, চলবে কলম, হবে প্রতিবাদ। হ্যাঁ, এবার এই সমস্ত স্লোগান নিয়েই পথে নামলেন শিলিগুড়ির সাংবাদিকরা, হাতে প্ল্যাকার্ড আর মোমবাতি। বোন, তোমার সাথে হওয়া নির্মম ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে আমরাও, পথে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ক্লাব কক্ষের সামনে থেকে মৌন প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করল। আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা। ডান বাম বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, বুদ্ধিজীবী থেকে শুরু করে ক্রীড়াপ্রেমী, নাট্য ব্যক্তিত্ব, চলচ্চিত্র অভিনেতারা, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, মহিলারা, এমনকি রাজ্যের প্রশাসনিক প্রধান পর্যন্ত পথে নেমে আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন আদালতের কাছে। এবার পথে সাংবাদিকরা। সন্ধ্যায় শিলিগুড়ি শহরে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের শতাধিক সাংবাদিকরা মৌন প্রতিবাদ মিছিলে পা মেলান। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণ থেকে বেরিয়ে এই মিছিল কাছারি রোড হয়ে হাসমি চক হয়ে হিলকার্ট রোড হয়ে সেবক মোড় হয়ে পুনরায় হাসমি চকে এসে জার্নালিস্ট ক্লাবের সামনে এসে শেষ হয়। ফ্লেক্স, ব্যানার, পোস্টার, প্ল্যাকার্ড হাতে নিয়ে সাংবাদিকরা পথে নামেন। দাবি একটাই, দ্রুত বিচার হোক আর আরজি করের ঘটনায় কঠোর শাস্তি হোক অভিযুক্তদের। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের পদাধিকারী থেকে শুরু করে সকল সদস্য সদস্যরা এই প্রতিবাদ মিছিলে সামিল হন। কলম চলছে, ক্যামেরা চলছে, তবুও পথে নামা। কারণ সাংবাদিকরাও তো সমাজের অঙ্গ। সাংবাদিকদেরও অধিকার রয়েছে অন্যায়ের প্রতিবাদ করার। আর সেই কারণেই তো সাংবাদিকদের সংগঠন শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব প্রতিবাদের ময়দানে। শান্তিপূর্ণ মৌন এই প্রতিবাদ মিছিল হাসমি চকে এসে শেষ হবার পর সেখানে অকালে হারিয়ে যাওয়া বোনের প্রতীকী ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করেন সাংবাদিক ভাই বোনেরা।
না মলয়, মলয় সর। আরে দাঁড়া না। আরে লঙে আসো। আস্তে আস্তে অংশুদা, একটু আস্তে আস্তে, একটু আস্তে, ছবিটা হোক। চলো রাজুদা।
এবার শিলিগুড়িতে রাস্তায় সাংবাদিকেরা।
এই গ্যাপটা ঠিক কর, গ্যাপটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে শুরু করে আমাদের মোমবাতি নিয়ে যে প্রতিবাদ র্যালিটি, সেটি হাসমি চক হয়ে গোটা হিলকার্ট রোড অতিক্রম করে আবার হাসমি চকই শেষ হলো। মূলত আরজিকর ঘটনার কাণ্ডে সারা দেশ যখন উত্তাল, তখন আমরা সাংবাদিকরা হয়তো সেই খবর করি হাতে পেন বা বুম বা ক্যামেরা নিয়ে, কিন্তু আজকে আমরা প্রতিবাদের ভাষা জানাতে আমরা আজকে রাজপথে, কারণ আমরাও তো মানুষ, আমাদের প্রতিবাদটা একটা বড় প্রতিবাদ। আজকে আমরা সাধারণ মানুষকে বার্তা দিলাম যে কর্মক্ষেত্রে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে এবং আরজিকর কাণ্ডে দোষীরা যাতে অবিলম্বে ধরা পড়ে এবং তাদের উপযুক্ত শাস্তি হয়। আমি অংশুমান চক্রবর্তী, সাধারণ সম্পাদক, শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।